বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা যে তোমার প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি নিয়ে আলোচনা শুরু করছিলাম, তার ধারাবাহিকতায় আজকে আমরা আবার নতুন করে ক্লাস শুরু করছি। দেখো, আজকে আমরা এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ সম্পর্কে জানবো। তো যারা আমার পূর্বের ক্লাস দেখেছো তাদের অবশ্যই মনে আছে, তোমরা অবশ্যই পারবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। যে এখানে আমাদের দেখো কি বলা হয়েছে, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তাহলে দেখো এখানে দেখো আমরা এক চলক বিশিষ্টতা শুরু করব। আমরা পূর্বে আরো কয়েকটা ক্লাস দিয়েছি, তোমরা অবশ্যই সেগুলো দেখবা। তাহলে দেখো, কোনো গণিতবিদ সমস্যাকে জ্যামিতিক আকারে তুলে আকারে রূপ দেওয়া গেলে, দেখো কোনো গাণিতিক সমস্যাকে জ্যামিতিক আকারে রূপ দেওয়া গেলে সমস্যাটি পর্যবেক্ষণ করা সহজ হয়। এক চলক বিশিষ্ট বহুপদী রাশিকে আমরা গ্রাফের মাধ্যমে জ্যামিতিক রূপে প্রকাশ করতে পারি। চলকের বিভিন্ন মানের জন্য বহুপদী রাশির বিভিন্ন মান পাওয়া যায়। চলক ও বহুপদী রাশির মান দ্বিপদী দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। তাহলে কি মাধ্যমে? বহুপদী রাশিকে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়, ঠিক আছে। দেখো, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির প্রকাশিত এই আকারকে বহুপদীয় রাশি বা গ্রাফ অফ প্লোমোনিয়াম মনিয়ান বলে। তাহলে এখানে তোমার এইটুকু মনে রাখতে হবে কি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিক প্রকাশের এই আকারকে বহুমাত্রিক রাশি বা গ্রাফ বলে। সুতরাং গ্রাফ আঁকার জন্য আমাদের মাধ্যমিক দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিক বিষয়ে জানা প্রয়োজন। তাহলে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিটা দেখো, এখানে বলছে কি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির একটি সমতল অনুভূমিকভাবে একটি সংখ্যা রেখা ও উলম্বভাবে আর একটি সংখ্যা রেখা স্থাপন করা হয়। দেখো এই যে এইটা একটা আর এটা একটা, এটা দেখো এক্স অক্ষ বরাবর, এটা একটা ওয়াই অক্ষ বরাবর। দেখো অনুভূমিক সংখ্যা রেখা এক্স অক্ষ এবং উলম্ব সংখ্যা রেখা ওয়াই অক্ষ। তাহলে এটা লিখে ওয়াই অক্ষ আর এটা কি তোমার অনুভূমিক অক্ষ, ঠিক আছে বলে। এই যে দুইটা তোমরা একটু মনে রেখো, কোনটা উলম্ব অক্ষ এবং কোনটা অনুভূমিক। সমতল এক্স ওয়াই সমতল বলে, সমতল এবং সমতলটাকে এক্স ওয়াই সমতল বলে। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পরের যে বিন্দুতে ছেদ করে তাকে মূল বিন্দু বলে। দেখো এই দুইটা এক্স ও ওয়াই অক্ষ, এই যেটা হলো মূল বিন্দু, যে অক্ষ ছেদ করে সেটা হলো মূল বিন্দু। তাহলে কি এটা উলম্ব আর এটা অনুভূমিক, মনে থাকবো? দেখো আমি এটা উলম্ব সংখ্যা রেখা, উলম্ব অনুভব, আর এটা হলো তোমার এটা উলম্ব আর এটা অনুভূমিক, আনুভূমিক, এটা মাথায় রাখবা, ঠিক আছে? এটা আনুভূমিক, এটা লম্ব। তাহলে দেখো এখানে দেখো এক্স ওয়াই যেটা আছে, এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান, দেখো এক্স ওয়াই সমতলে বিন্দু অবস্থানকে এ বি দ্বারায় বি দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এ সংখ্যাটি এক্স অক্ষ থেকে এবং বি সংখ্যাটি ওয়াই অক্ষ থেকে নেওয়া হয়। এখানে এ কে ভুজ, দেখো এ কে কি বলা হয় ভুজ, এবং বি কে কুটি বলে, এটা মাথায় রাখো, এ কে ভুজ এবং বি কে কুটি বলে, এটা একটু মাথায় রাখবা, তাহলে দেখবে খুব সহজেই তোমরা বুঝতে পারছো। তোমরা পূর্বের ক্লাসে অবশ্যই করেছো, যারা অষ্টম শ্রেণীতে পড়েছো তারা আমার শিক্ষার্থীরা অবশ্যই তারা জানে। দেখো মূল বিন্দু থেকে এক্স অক্ষের ডান দিকের সংখ্যা ধনাত্মক এবং বাম দিকের সংখ্যা ঋণাত্মক থাকে। দেখো বাম দিকের সংখ্যা কি থাকবে ঋণাত্মক, তাহলে এই পাশটা কি তোমার ঋণাত্মক আর এই পাশগুলো কি ধনাত্মক, ঠিক আছে। এখানে দেখো তাহলে এখানে মাইনাস প্লাস, আর এখানে দেখো মাইনাস মাইনাস, আর এটা কি আসবে তোমার দেখো প্লাস মাইনাস, ঠিক আছে, এইগুলো আসবে। তাহলে দেখো এক্স অক্ষ ডান দিকে ডান দিকের সংখ্যা ধনাত্মক এবং বাম দিকের সংখ্যা ঋণাত্মক। একইভাবে মূল বিন্দু ওয়াই অক্ষের উপরের দিকের সংখ্যা ধনাত্মক এবং নিচের দিকের সংখ্যা ঋণাত্মক। সুতরাং আমরা এক্স সমতলের যে বিন্দু এক্স অক্ষে এবং ওয়াই অক্ষের মাধ্যমে প্রকাশ করতে পারি, এ বি বিন্দুটি এক্স ওয়াই সমতল উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষে কি করতে হবে, ধনাত্মক এ দিকে একক যাওয়ার পর ওয়াই অক্ষের সমতল বি একক উপরের দিকে গেলে সেই বিন্দুটি পাওয়া যাবে, সেটি এক্স ওয়াই সমতলে এ বি কি বিন্দুটি দেখো এ বির মূল দুটি কি থাকবে, অবস্থান থাকবে, কেমন। তাহলে দেখো এটাই ছিল আমাদেরই। তাহলে চলো নেক্সট পেজটা আমরা দেখি। দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, এখানে এখানে দেখো থ্রি ও ফোর বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করা হচ্ছে। দেখো দুইটাই কি আছে, প্লাস আছে। তাহলে দেখো দুইটাই প্লাস করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে তিন একক যাবে। এই দেখো এক দুই, দেখো এক দুই তিন, এই যে তিন একক আসছে, ঠিক আছে। যাওয়ার পরে ওয়াই অক্ষ বরাবর সমান্তরাল ফোর একক যাবে, দেখো এটা চার একক গেছে, এক দুই তিন চার, এই যে চার একক যাবে মিশছে, ঠিক আছে। তাহলে এখানে মনে রাখবা সবসময় এখানে প্লাস প্লাস আসবে, আর এটা আসবে তোমার কি মাইনাস প্লাস, আর এটা আসবে শুধু মাইনাস মাইনাস। এটা এক দুই মাথায় রাখতে হবে আজীবন, আর এটা হলে প্লাস মাইনাস, ঠিক আছে। এই এই গ্রুপের যে সংখ্যাগুলো আছে এইভাবে বসবে এটা, ঠিক আছে। তাহলে দেখো গেল, এবং যে বিন্দুটি পাওয়া যাবে সেটি এক্স ওয়াই সমতল থ্রি ও ফোর বিন্দুতে অবস্থান করে, মূল বিন্দুর অবস্থানে জিরো জিরো দ্বারা প্রকাশ করা হয়। দেখো এই যেখানে জিরো জিরো মানে এখানে এখানে মূল বিন্দু, এটা জিরো দ্বারা প্রকাশ করা হবে, ঠিক আছে। এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুর অবস্থানকে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষের সাপেক্ষে নির্দেশ করে। পাশের চিত্রে দেখো জিরো এবং এত, তো তাহলে দেখো জিরো জিরো, তাহলে জিরো জিরো এখানে নির্দেশ করছে থ্রি ফোর, এই দেখো থ্রি এদিকে গেছে, ফোর এদিকে গেছে। তারপরে দেখো মাইনাস ফোর, এটা কি আছে মাইনাস ফোর, তাহলে আমরা যদি প্রথমে যদি মাইনাস থাকে পরে প্লাস থাকলে এটা এদিকে এসে উপর দিকে চলে যাবে। তাহলে মাইনাস ফাইভ দেখো এক দুই তিন চার পাঁচ, এই যে ঘরে মাইনাস ফাইভ, আর প্লাস যেহেতু ফোর উপর দিকে যাবে, এক দুই তিন চার ফোর, এটা এদিকে গেছে। তারপর দেখো মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, তাহলে এই দিকে এসে নিচ দিকে আসবে, এই দেখো পাঁচ পঞ্চাশ এদিকে মাইনাস নিচ দিকে আসছে। তারপরে এখানে হচ্ছে প্লাস আর মাইনাস, তাহলে প্লাস মাইনাস এদিকে দেখো ছয় ঘরে এদিকে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় এদিকে আসছে, আর চার ঘরে এখানে আসছে, ঠিক আছে। এইটা হলো এটার মূলই। তাহলে দেখো এখানে আমাদের একটা জোড়াই কাজ করতে বলছে, এখানে জোড়াই কাজটা তোমরা অবশ্যই ভালো করে দেখবা। এখন দেখো নিচের নিচের বিন্দুগুলোর পাশে এক্স ওয়াই সমতল উপস্থাপন করো। এই দেখো এখানে আমরা সমতলে এটা উপস্থাপন করব, একটু মনোযোগ দিয়ে দেখো। এটা কি আছে তাহলে প্লাস প্লাস আছে, যেহেতু এটা আমরা উপস্থাপন করব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এটা আমি কি তোমাদের গ্রাফে করে দিচ্ছি, কেমন। তাহলে এখানে দেখো প্রথমটা আমরা জানি কি জিরো জিরো, এই জিরো জিরো এটা থাকে, তাহলে থ্রি প্লাস জিরো, এই দেখো এক দুই এখানে থ্রি, তাহলে এখানে জিরো, তাহলে এটা এখানেই থাকবে। দেখো এটা উপরে যাবে না কারণ এটা উলম্ব ওর কি জিরো, ঠিক আছে। তারপর আছে এক দুই, দেখো এক, এই যে এক পর্যন্ত যাবে, আর এটা কয় ঘর আসবে দুই ঘর আসবে, এক দুই, এই যে এইখানে আসবে, এই ঘরে আসবে এটা, ঠিক আছে। এটা এই ঘরে চলে গেছে। তারপর দেখো জিরো ফোর, দেখো এখানে জিরো, তা থেকে কি চার ঘর দিকে উপরে যাবে, এই এটা জিরো এখান থেকে উপরে যাবে, এক দুই তিন চার। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারতেছো, চার ঘর গেছে, ঠিক আছে। এখানে দেখো আমি লিখে রাখি, এটা আসছে কত আমার থ্রি কমা জিরো, ঠিক আছে। দেখো প্লাস পয়েন্ট, তারপর আসছে কি আমার ওয়ান টু, এই যে এটা আসছে আমার ওয়ান টু, এটা ওয়ান এটা টু, তারপর আসছে জিরো ফোর, এই যে এটা আমরা লিখতে পারি জিরো ফোর, ঠিক আছে। তারপর দেখো মাইনাস থ্রি ফাইভ, দেখো মাইনাস থ্রি ফাইভ আসবে, এক দুই তিন, এই যে এখানে মাইনাস থ্রি আছে, দেখো ফাইভ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আসতেছে কত আমার মাইনাস থ্রি ফাইভ, তারপর আসছে কত দেখো মাইনাস থ্রি ফাইভ, এখানে দেখো minus six zero, minus six zero, তাহলে আমাদের কি আসবে মাইনাস সিক্স দিয়ে আমাদের জিরো যাবে। তাহলে দেখো মাইনাস সিক্স যেহেতু কি এদিকে আসবে, এক দুই তিন চার পাঁচ, দেখো এই যে ছয় মাইনাস সিক্স এটা কি জিরো, এটা নড়াচড়া করবে না, এটা এখানেই থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এই ধারাটা আমাদের এদিকে আছে, তারপরে এটা আসছে কি এখানে দেখো এখানে আসছে মাইনাস ফোর মাইনাস ফাইভ, তাহলে এখানে দেখো মাইনাস ফোর এবং মাইনাস ফাইভ, মাইনাস ফোর যাও এক দুই তিন চার, এই দেখো এটা মাইনাস ফোর, আর এখানে আসছে কি মাইনাস ফাইভ, কোথায় আসছে মাইনাস ফাইভ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এটা হলে মাইনাস ফাইভ। তারপর আসছে কত zero three, zero minus three, তাহলে এখানে জিরো মাইনাস থ্রি, দেখো এক দুই তিন এটা এখানে আসছে, ঠিক আছে। তাহলে এই যে এখানে আমরা নির্দেশ করি মাইনাস ফোর মাইনাস ফাইভ, আর এখানে কি আসছে দেখো জিরো মাইনাস থ্রি, তারপর আসছে কত মাইনাস ফোর মাইনাস টু, তাহলে ফোর মাইনাস টু, তাহলে দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর, এই যে ফোর আর এখানে মাইনাস টু ওয়ান টু, তাহলে এটা আসছে কত আমাদের minus two, four minus two. দেখো এইভাবে আমরা নির্দিষ্ট করতে পারি, ঠিক আছে। এখন দেখো এগুলো তুমি কি করতে পারো, এই রাশিগুলো এটা প্লাস করে দিতে পারো, সবগুলো যোগ করে দিতে পারো। দেখো এটা সবটির সাথে মিল আছে, কিন্তু আমরা তো আপাতত করছি না, আমরা শুধু রেখেছি রাশিটা কোথায় কোনটা গেছে এটা আমরা বসাইছি। তাহলে সবসময় তোমরা মনে রাখবা এখানে শুধু প্লাস প্লাস গুলো থাকলে বসবে, এখানে হলে মাইনাস প্লাসের গুলা বসবে, এখানে শুধু মাইনাস মাইনাসেরটা বসবে, আর এখানে বসবে কি যে আগে কি থাকতে হবে তোমার প্লাস থাকতে হবে, পরে মাইনাস থাকতে হবে। এই যদি থাকে এই অনুক্রমগুলো তাহলে এটি এখানে বসবে। তাহলে দেখো এখানে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আঁকার পদ্ধতি। দেখো এখানে যে পদ্ধতিতে আমি আঁকছি সেই পদ্ধতিটা এখানে আমি একটু বর্ণনা করে দিই। দেখো ধরি পি এক্স একটি বহুপদীয় রাশি, পি এক্স একটা বহুপদীয় রাশি, এক্স এর বিভিন্ন মানের জন্য পি এক্স এর মান বের করতে হবে। ধরি এক্স এর মান এ, এক্স এর মান কত এ, তাহলে পি এক্স এর মান হবে পি এ। সুতরাং পি দেখো এ পি ব্র্যাকেটে পি মূল বিন্দুর সমতলে, মূল বিন্দুতে দেখো বিন্দুটির এক্স ওয়াই সমতলে পি এক্স বহুপদী রাশি লেখার উপর অবলম্বিত হবে, কি হবে অবস্থিত হবে। এইভাবেই এ দেখো এইভাবে এক্স এর কয়েকটি সমান মানের জন্য পি এক্স এর মান বের করে এক্স ও পি এক্স এর মানের সাপেক্ষে তৈরিকৃত বিন্দুগুলোকে এক্স ওয়াই সমতলে স্থাপন করে ওই বিন্দুগুলোর মাধ্যম দিয়ে একটি বিষণ্ণ দেখো একটি স্মুথ রেখা আঁকলে সেটি পি এক্স বহুপদী রাশি বা গ্রাফ প্রযোজ্য। তাহলে দেখো আমরা যদি এই যে এখানে যেটা আছে এটা যদি দিয়ে দিতাম, যোগ করে দিই, তাহলে সেটা কি তোমার রাশিটা কি প্রযোজ্য হবে। দেখো এখানে সবগুলো রাশির কি থাকবে সমানভাবে মিল থাকবে, ঠিক আছে। তো এইভাবেই এটা করা হয়। দেখো তারপরে একটা নির্দেশনা আছে এখানে নিচে, এখানে বলছে কোনো বহুপদী রাশি গ্রাফে আঁকা সহজ নয় এবং অনেক ক্ষেত্রেই প্রায় অসম্ভব। উপরের শ্রেণীতে তোমরা বিভিন্ন গ্রাফ আঁকার কৌশল শিখবে, তবে তোমাদের জন্য সৌভাগ্যের বিষয় হলো আমরা বৈজ্ঞানিক যন্ত্র যন্ত্রপাতির যুগে বাস করছি। আমরা বৈজ্ঞানিক যন্ত্রপাতি যেমন দেখো গ্রাফিক্স, ক্যালকুলেটর, কম্পিউটার, এমনকি দেখো মোবাইল ফোনের মাধ্যমে বহুপদী রাশি গ্রাফ আঁকতে পারি। তোমরা কি জানো এই সকল বৈজ্ঞানিক যন্ত্রপাতি কিভাবে গ্রাফ আঁকে? এই সকল বৈজ্ঞানিক যন্ত্রপাতির মাধ্যমে মানুষ গ্রাফ আঁকার একটি মৌলিক পদ্ধতির প্রোগ্রাম সেট করে রেখেছে, যার মাধ্যমে যন্ত্রটি নিমিষেই অসংখ্য বিন্দুতে স্থাপন করে মিশন রেখা তৈরি করে ফেলতে পারে।
তোমরাও বড় হয়ে তোমাদের মেধাকে কাজে লাগিয়ে মানুষের জন্য অনেক কাজ সহায়তা করে দিবে। আমরা এখনো ছোট ছোট ঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আকারে বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং বহুপদী রাশির সহগগুলো আমরা এ বি সি ইত্যাদি বর্ণে ব্যবহার করব। দেখো এখানে যে ক্রিকেট খেলায় তোমরা দেখতে পাচ্ছ যে ইদানিং এর গ্রাফ না, অনেক আগে থেকে গ্রাফ ব্যবহার করা হয় বা পরিসংখ্যান পরিসংখ্যানে দেখানো হয় যে কিভাবে কিভাবে করা হয়েছে, ঠিক আছে। এই চিত্রগুলা গ্রাফটা হলো তোমার, দেখো গ্রাফটা মূলত হলো তোমার কি যে সংখ্যারে কি চিত্রায়িত করা। গ্রাফটা হলে কি তোমার ধরো সংখ্যারে তোমরা কি করতে হবে, চিত্রায়িত করার যে বিষয়টা সেটাই গ্রাফ করে থাকে। তারপর দেখো এখানে এক ঘাত বহুপদীয় রাশির গ্রাফ। এখানে দেখো এক ঘাত বহুপদীয় রাশির গ্রাফের ক্ষেত্রে দেখো এখানে এক ঘাত বহুপদীয় রাশির সাধারণত আকার হলো পি, দেখো এখানে এক্স, এখানে এটা একটা উপরাশি, এখন X A X plus B, ঠিক আছে, যেখানে A equal not equal zero, মানে এ আর জিরো সমান হবে না। এখন দেখো এক ঘাত এখানে কি বলছে তোমার এক ঘাত বাহু বাহু বহুপদী রাশির গ্রাফ। দেখো একটি এক ঘাত বহুপদী গ্রাফের আকার সহজ, কারণ এটি একটি সরল রেখা নির্দেশ করে। যেহেতু কোনো সমান্তরাল রেখার উপরে কোনো দুটি বিন্দু সরল রেখা নির্দেশ করে, সুতরাং একটি এক ঘাত বিশিষ্ট রাশি, ঠিক আছে। আবার জিনিসটা দেখো, যেহেতু কোনো সরল রেখার উপরে যে কোনো দুইটি বিন্দু যে কোনো দুইটি বিন্দু সরল রেখাকে নির্দেশ করে, দুইটি বিন্দুকে সরল রেখাকে নির্দেশ করে, সুতরাং এটি একটি একঘাত বহুপদীয় রাশি। এটা তোমাদের মাথায় রাখতে হবে সংখ্যাটা, ঠিক আছে। এখানে দেখো এত এর গ্রাফের আকারে দুইটি ভিন্ন বিন্দু বের করলেই যথেষ্ট। এখানে এক্স এর দুইটি মানের জন্য দেখো এক্স এর দুইটি মানের জন্য পি এক্স এর দুইটি মান বের করে এক্স ও পি এক্স এর মানের সাপেক্ষে তৈরিকৃত বিন্দু দুটি এক্স ওয়াই সমতলে স্থাপন করে এবং ওই বিন্দু দুটি মাধ্যমে দিয়ে একটি সরল রেখা আঁকলে সেটি তোমার পি এক্স বা বহুপদী রাশির গ্রাফ, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটা উদাহরণ দিচ্ছে পি এক্স, এখানে বলছে কি X two X plus one এর গ্রাফ রাখো। দেখো এখানে আমরা ধরি এখানে ওয়াই সমান পি এক্স টু প্লাস দেখো টু এক্স প্লাস ওয়ান, তাহলে দেখো এখানে পি এক্স আমরা ওয়াই ধরছি, এটাকে মান আমরা কত ধরছি ওয়াই ধরছি ওয়াই, তাহলে আমরা বলতে পারি Y two X plus one. দেখো ওয়াই এর এখানে যদি আমরা এক্স এর মান যা ধরি এটা ভিন্ন হয়ে যাবে। দেখো এখানে যদি এক্স এর মান আমরা মাইনাস থ্রি ধরি তাহলে আসতেছে কত, মাইনাস থ্রি ধরলে আসতেছে সমান সমান মাইনাস সিক্স প্লাস ওয়ান আসতেছে, আমরা পাচ্ছি কত মাইনাস ফাইভ। দেখো এখানে আমরা কি পাচ্ছি মাইনাস ফাইভ পাচ্ছি, এই দেখো এখানে মাইনাস ফাইভ, দেখো এখানে এক্স যদি মাইনাস থ্রি ধরো তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস ফাইভ। আবার যদি তুমি এখানে কি ধরো ওয়াই এর ক্ষেত্রে এখানে ওয়াই সমান সমান টু এক্স, এক্স এর জায়গায় যদি তুমি জিরো ধরো তাহলে এখন তুমি পাচ্ছ কি, দেখো জিরো গুলো জিরো আসে, বিয়োগ করলে এটা, তার মানে থাকছে কি এখানে দেখো এখানে যদি আমরা জিরো তাহলে কি থাকে, যেহেতু এটা প্লাস চিহ্ন ছিল তাহলে দেখো এটা প্লাস ওয়ান থাকে, তাহলে এই দেখো এখানে জিরো দিলে এটা ওয়ান হবে, তাহলে এক্স কমা ওয়াই, তাহলে এটা বসতেছে কত three comma minus minus three minus five, আর জিরো ধরলে আসতেছে জিরো মাইনাস ওয়ান, ঠিক আছে। এইভাবে দেখো এই গ্রাফগুলো বের করা হয় মানগুলো। তারপর দেখো এখানে এগুলা যদি আমরা স্থানান্তর করি তাহলে দেখো এগুলা যদি গ্রাফে আমরা ই করি তাহলে তো তোমাদের অবশ্যই মনে আছে মাইনাস মাইনাস, এখানে দেখো প্লাস প্লাস এখানে বসে, আবার এখানে মাইনাস মাইনাস এখানে, এখানে দেখো মাইনাস প্লাস এখানে বসে, আর এখানে কি বসে মাইনাস মাইনাস এখানে বসে, ঠিক আছে, আর এখানে কি প্লাস মাইনাস বসে, এটা তোমরা জানো। তাহলে দেখো এটা যদি আমি গ্রাফের সাহায্য নেই তাহলে এটা কোথায় যাবে, থ্রি এখানে বলছে মাইনাস থ্রি, এটা দেখো মাইনাস থ্রি, তাহলে এক দুই তিন, এই যে মাইনাস থ্রি এখানে আসে, মাইনাস ফাইভ নিচ দিকে আসবে, এই দেখো মাইনাস ফাইভ এক দুই তিন চার পাঁচ, এই যে এটা মাইনাস ফাইভ। তাহলে এখানে দেখো এটা আমরা এভাবে স্থাপন করতে পারছি, ঠিক আছে, মাইনাস ফাইভ। আচ্ছা এটা বোঝা যাচ্ছে না, আমি একটু করে দিই। দেখো এখানে আসবে কত থ্রি মাইনাস ফাইভ, এটা এখানে বসছে। আবার দেখো জিরো ওয়ান, এই দেখো জিরো, ঠিক আছে, আর এই যে এখানে প্লাস ওয়ান যেহেতু এই যে এটা এখানে আসছে, তাহলে এখানে আসতেছে কত জিরো ওয়ান, ঠিক আছে, এই এইটারে নির্দেশ করছে। দেখো এইভাবে আমরা খুব সহজেই করতে পারি। উপরে ছক থেকে এক্স ওয়াই বিন্দুগুলো পাশে দেওয়া গ্রাফের উপস্থাপন করো, তোমাদের বোঝার সুবিধা আছে। দেখো আমি এটা বোঝার সুবিধার্থে তোমাদের করে দিয়েছি, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, ঠিক আছে। আমি যেভাবে করেছি ওরা এইভাবেই এখানে লিখেছে এটা, হ্যাঁ। তাহলে চলো আমরা দেখি পরবর্তী পৃষ্ঠায় কি বলা আছে। দেখো এখানে জোড়াই কাজ, এখানে জোড়াই কাজের মধ্যে নিচে এক ঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। দেখো এক্স মাইনাস ওয়ান, এটা হলো একটা, দেখো এক্স এখানে দেখো এত, তাহলে দেখো এর মাধ্যমে আমাদের এটা বসাইতে বলছে। দেখো এইটার দিকে আমি তোমাদের পেপারে আমি একটু করে রেখেছি। দেখো প্রথমটার জন্য এখানে এখানে দেখো প্রথমটার জন্য যেটা করা হয়েছে, এখানে দেখো এক্স মাইনাস ওয়ানের ক্ষেত্রে এখানে এক্স এর ভিন্ন ভিন্ন, দেখো এখানে বলছে কি এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিয়ে এক্স ওয়াই এর মান নির্ণয় করি। তাহলে দেখো এখানে যে প্রশ্ন আমি এখানে এক্স ধরছি আর এটার ওয়াই ধরছি, ঠিক আছে। তাহলে দেখো এক্স এর মান যদি কি হয় এখানে মাইনাস টু হয়, তাহলে এটা আসবে কত মাইনাস থ্রি। এইটা একটু ব্যাখ্যাটা তুমি দেখো যে এটা কিভাবে এটা কাজ করছে। দেখো তুমি যদি ধরো এখানে দেখো এক্স ওয়াই সমান সমান কত এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে তুমি যদি এক্স এর মান মাইনাস টু নাও তাহলে এখানে দেখো এক্স এর মান যদি তুমি কি নাও মাইনাস টু নাও, তাহলে এখানে ছিল কত মাইনাস ওয়ান ছিল, তাহলে এটা মাইনাস ওয়ান, তাহলে তোমার দাঁড়াচ্ছে কত মাইনাস থ্রি। তাহলে দেখো আমাদের মাইনাস টু নিলে মাইনাস থ্রি দাঁড়ায়, আবার যদি মাইনাস ওয়ান ধরো তাহলে কি হয় মাইনাস ওয়ান দাঁড়ায়। এখানে দেখো ওয়াই এর মান যদি এখানে তুমি কত ধরো মাইনাস ওয়ান ধরো, তাহলে এখানে ছিল কত আমার মাইনাস ওয়ান, তাহলে দেখো আসছে কত মাইনাস টু, ঠিক আছে। সেম জিরো ধরলে এটা দাঁড়ায়, ওয়ান ধরলে এভাবে দাঁড়ায়, টু ধরলে ওয়ান দাঁড়ায়। তাহলে দেখো এটা আমরা কি করতে পারি অ্যাকসেপ্টেবল করতে পারি। তাহলে এটার জন্য আমাদের প্রথমটা তথ্যের জন্য এটা কি সঠিক, কেমন। তারপর দেখো দ্বিতীয়টাই বলছে এখানে কি শুধু এক্স বলছে, তাহলে এক্স এর জন্য আমরা আবারও দুই নম্বরের জন্য দেখো আমরা দুই নম্বরের জন্য যেটা করেছি সেটা দেখো এখানে শুধু এক্স, এক্স এর ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি এক্স ওয়াই। দেখো এখানে যদি ভালো করে একটু খেয়াল করো, যদি একটা থাকে তাহলে এখানে কি আছে শুধু এক্স, ঠিক আছে। এখন তুমি এখানে এক্স এর জন্য যদি ওয়ান ধরো, ঠিক আছে, ধরো এখানে মাইনাস টু ধরলে তার মানে ওয়ান মাইনাস টু, আবার যদি এটা যদি মাইনাস কি ধরো মাইনাস ওয়ান ধরো তাহলে ওয়ান মাইনাস টু, আবার যদি ওয়াই এখানে এক্স এর মান জিরো ধরো তাহলে ওয়াই এর মানও জিরো, ঠিক আছে। তার কারণে দেখো একক যেহেতু একটা মাত্র একটা মাত্র ই ও এলিমেন্ট এখানে শুধু এক্স আছে, এটার সাথে প্লাস বা মাইনাস কোনো কিছুই নেই, যার কারণে এখানে যেটা এক্স এর মান হবে সেটাই তোমার ওয়াই এর মান বলে অ্যাকসেপ্টেবল হবে। তাহলে দেখো এটা কি হচ্ছে এইভাবে এই রাশিগুলো হতে হলে আসছে এক্স ওয়াই, দেখো এক্স কমা ওয়াই, তাহলে two minus two minus two two minus two comma one minus one comma zero zero comma one one comma এটা কমা, ঠিক আছে, এটা এভাবে করা হয়েছে। তারপর দেখো আমরা যদি আবার দেখি এখানে দেখো তিন নম্বর প্রশ্নটা দেখো মাইনাস এক্স প্লাস টু, তাহলে দেখো মাইনাস এক্স প্লাস টুর ক্ষেত্রে আমাদের এখানে করণীয় দেখো এখানে যেখানে আমরা মাইনাস এক্স এখানে করেছি, দেখো এখানে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিয়ে এক্স মাইনাস ওয়াই নির্ণয় করি। তাহলে এখন দেখো যদি আমরা এক্স মাইনাস এটা নির্ণয় করি তাহলে এটা আমাদের কি করতে হবে, এখানে দেখো আমাদের সংখ্যা ছিল কি ওয়াই সমান সমান এখানে ওয়াই সমান সমান হলে আমাদের কি মনে আছে তোমাদের সংখ্যাটা এক্স মাইনাস এখানে দেখো এ মাইনাস এক্স প্লাস টু, তাহলে কি আছে এখানে দেখো মাইনাস এক্স প্লাস টু, তাহলে এখানে আমাদের দাঁড়াইতেছে মাইনাস এক্স প্লাস টু। তাহলে দেখো আমরা যদি এক্স এর মান কত ধরি, এক্স এর মান যদি মাইনাস টু ধরি তাহলে আমাদের আসছে কত, এখানে দেখো এখানে তো মাইনাস টু ধরি তাহলে এখানে আমাদের আসবে হলো কত মাইনাস টু, তার মানে আসছে কত আমাদের মাইনাস ফোর আসবে, ঠিক আছে। এখানে প্লাস ফোর, দেখো এটা যদি আমাদের প্লাস ফোর হয় একটু, তাহলে দেখো যদি মাইনাস টু ধরি তাহলে আসতেছে কত মাইনাস মাইনাসে প্লাস টু, এখানে প্লাস টু, তাহলে আসতেছে কত ফোর, ঠিক আছে। তাহলে দেখো এখানে ফোর আসতেছে, তারপর আসতেছে কত দেখো এখানে যদি এক্স এখানে দেখো এক্স যদি আবার মাইনাস এক্স এর এখানে মাইনাস ওয়ান ধরি তাহলে আমাদের হইতেছে কত, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান প্লাস টু, তাহলে আসতেছে কত থ্রি, তাহলে মাইনাস ওয়ান ধরলে থ্রি। আবার যদি ধরো এখন আমরা জিরো ধরি তাহলে জিরো ধরলে কত হবে, দেখো ওয়াই সমান সমান মাইনাস জিরো এখানে প্লাস টু, তাহলে দেখো শুধু টু হবে। দেখো এরকম ওয়ান ধরলে কি হবে, ওয়ান হবে এবং টু ধরলে জিরো হবে, ঠিক আছে। এইভাবে আমাদের এই মানগুলো চলে আসে। দেখো আমরা এই মানগুলো এইভাবে খুব সহজেই নামাইতে পারি। তাহলে প্রথমে টু এক্স ধরলে কত ফোর আসবে, মাইনাস ওয়ান ধরলে মাইনাস থ্রি আসবে, জিরো ধরলে টু আসবে, ওয়ান ধরলে ওয়ান আসবে, ঠিক আছে, টু ধরলে জিরো আসবে, ঠিক আছে, এইভাবে আসবে। দেখো এগুলো আমরা কি গ্রাফে উপস্থাপন করে দেখাই, আশা করি তোমরা এইভাবে খাতায় তুলে করতে পারবা খুব সহজে, কেমন। দেখো এগুলো যদি আমরা এখানে তোমরা গ্রাফ পেপারে উপস্থাপন করে এই সকল এক ঘাত বহুপদী রাশিগুলোর পাশের চিত্রের সাথে মিলিয়ে নাও এবং তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রপাতির গ্রাফের একে তোমার তোমার গ্রাফ পেপারের আঁকা গ্রাফকে মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমার বিন্দুগুলো নির্ণয় উপস্থাপন করে স্থাপন ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমার প্রয়োজনীয় সংশোধন করে নিতে হবে। তাহলে দেখো এইখানে আমরা যে যে বের করছি অনুমানগুলো, তাহলে আমরা এইখানে কি করতে পারি, সবগুলো ব্যবহার করতে পারি। তাহলে এক নম্বরে আমরা যেটা করেছিলাম, এক নম্বর আমরা বের করেছি, দেখো মাইনাস টু মাইনাস থ্রি। তাহলে এখানে দেখো এটার মূল বিন্দুটা দেখো, এটা যদি এটার মূল বিন্দু আমরা ধরি তাহলে এখান থেকে দেখো এখান থেকে আসবে এক দুই তিন এই পর্যন্ত আসবে, তাহলে এটা নিচ দিকে আসবে, দেখো দুই সরি এখানে দুই ছিল, নিচ দিকে আসবে এক দুই তিন এই পর্যন্ত আসবে। তাহলে এখানে আমরা কি করতে পারি, এটা লিখতে পারি, কত লিখতে পারি, মাইনাস টু মাইনাস থ্রি, তারপরে যাও মাইনাস ওয়ান মাইনাস টু, তারপর দেখো এক, এই যে এখানে ওয়ান, তাহলে এখানে আসবে আমাদের মাইনাস টু, এটা আসতেছে আমাদের এই এই পর্যন্ত এই রাশিটা, তাহলে কত আসবে দেখো এখানে মাইনাস টু আসতেছে, তারপরে জিরো মাইনাস ওয়ান, এই যে জিরো এই যে মাইনাস ওয়ান এখানে আসতেছে। দেখো এইটা আমাদের এই যে রেখা বরাবর সব হয়ে যাচ্ছে, তারপরে ওয়ান জিরো এই যে এখানে থাকতেছে আমাদের, তারপরে দেখো ওয়ান জিরো, তারপরে টু ওয়ান, তারপরে দেখো এখানে এই টু এই যে ওয়ান, তাহলে দেখো আমাদের এই যে অক্ষ বরাবর সবগুলো কি কারেক্ট হয়ে যাচ্ছে। তাহলে টু ওয়ান এই তথ্যগুলো কি দেখো আমাদের মিলে যাচ্ছে, কেমন। এটা হলে আমাদের তাহলে আমরা বলতে পারি কি এটা প্রথম গ্রাফের রেখা, এই যে রেখাটা কি আমাদের প্রথম গ্রাফের, ঠিক আছে, রেখাটা এই যে ভালো করে একটু খেয়াল করবা তোমরা। তারপর দেখো দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা ম্যাচিং করবো two two minus two minus two, দেখো এক দুই এক দুই, এই যে এটার মধ্যে আসছে নিশ্চয় দ্বিতীয়টা, এটা দেখো মাইনাস টু টু, এখানে দেখো চিত্র এই লেখা কষ্ট হয়ে যাচ্ছে, মাইনাস ওয়ান ওয়ান, তাহলে এই যে এটা এইটার সাথে মিলে যাচ্ছে, দেখো এটার মধ্যে দ্বিতীয় গ্রাফ মিলে যাচ্ছে, এখানে জিরো জিরো এটার মধ্যে মিলে যাচ্ছে, তারপরে এখানে দেখো ওয়ান ওয়ান এটাও মিলে যাচ্ছে আমাদের, তারপরে টু টু, ও ওয়াও, এটা হলো আমাদের আমাদের দ্বিতীয় গ্রাফের রাশিটা, এটা হলো আমাদের দ্বিতীয় গ্রাফের রাশি, এটা হলো প্রথম গ্রাফের রাশি। তারপর দেখি আমরা তৃতীয়টায় মাইনাস টু ফোর, দেখো মাইনাস টু ফোর, এখানে আসো এক দুই এক দুই তিন চার, এই দেখো এটা এটার সাথে আমাদের মিলে যাচ্ছে, তারপরে মাইনাস থ্রি, ওয়াও এক দুই তিন, ওরে আল্লাহ খুব সুন্দর তো, দেখো অটোমেটিক মিলে যায়। তারপরে জিরো টু, এখানে দেখো জিরো এক দুই দেখো এটা আমাদের, এটাও আমাদের মিলে যাচ্ছে। তারপর ওয়ান ওয়ান, গুড। তারপর দেখো এখানে আমাদের কত আসছে, দেখো ওয়ান, এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে আসতেছে কত আমাদের, এইটা আসতেছে। তাহলে তারপরটা দেখো জিরো টু, এখানে দেখো টু জিরো, এখানে এইটা দেখো এই যে এক এক দুই, এই রেখাটা আমাদের কি অটোমেটিক্যালি মিলে যাচ্ছে, তাই না? এখানে দেখো তাহলে এইটা হলো আমরা বলতে পারতেছি তৃতীয় রেখাটা, ঠিক আছে? এই যে এখানে দেখো অটোমেটিক্যালি এখানে লেখা আছে, গুড। এই যে দেখো আমাদের এই রেখাটা মিলে গেছে। আবার এই যে দেখো এই রেখাটা আমাদের, এই যে এই রেখাটা, এই রেখাটা আমাদের মিলে গেছে। তাহলে সবগুলো আমাদের রেখাটা মিলেছে, তাহলে আমরা বলতে পারি কি আমাদের গ্রাফটা সঠিক আছে, তাই না? তাহলে দেখো আর একটু আমরা এই শেষ করে দিব। এখানে দেখো প্রাকৃতিক ও প্রযুক্তিতে একঘাত বা বহুপদীয় রাশি, এখানে প্রকৃতিতে প্রযুক্তিতে একঘাত বহুপদী রাশি, একঘাত বহুপদীয় রাশি জ্যামিতিক আকারের সাথে প্রকৃতির অনেক বস্তুর আকারের মিল রয়েছে। বিভিন্ন গাছের পাতা থেকে দেখতে একই রকম সরলরৈখিক, যেমন নারকেলের পাতা, সুপারি পাতা, তাল গাছের পাতা। এগুলা লক্ষ্য করলে দেখো এই পাতাগুলো সুবিন্যস্ত সাজানো রয়েছে, একটি সাথে অন্যটি ছেদ করেনি। এই ধরনের প্রাকৃতিক সরলরৈখিক বন্ধুর বৈশিষ্ট্য সমবস্থার জন্য আমাদের একঘাত বস্তু রাশি ভিন্ন বৈশিষ্ট্য জানা প্রয়োজন, ঠিক আছে? প্রযুক্তিতে অনেক সরল রেখা বহু ব্যবহার আছে। তোমরা ঘরের অনেক বস্তু সরলরৈখিক জিনিস দিয়ে তৈরি করো, যেমন চেয়ার, টেবিল, জানালা, দরজা ইত্যাদি সরলরৈখিক কাঠ দিয়ে তৈরি হয়। আবার জানালার রড সরলরৈখিক ডিজাইন, আমাদের ব্যবহার করা বিভিন্ন ডিভাইসেরও সার্কিটের ডিজাইনও সরলরৈখিক। এই সকল সরলরৈখিক বস্তুর গাণিতিক মডেল তৈরি করেও একঘাত বহুবিশিষ্ট রাশির জ্ঞান প্রয়োগ করা হয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই পর্যন্ত শেষ করলাম। আমরা আর কি করতে চাচ্ছি না, আগাতে চাচ্ছি না। তোমরা তোমরা এই পর্যন্তই দেখতে থাকো এবং কি নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো। যারা গ্রাফটা ভালো করে বুঝে নাই তারা অবশ্যই অবশ্যই বারে বারে টেনে টেনে দেখবা এবং কি কোথায় তোমাদের সমস্যা হচ্ছে এটা আমাকে জানাবা, ঠিক আছে? তাহলে আমি এটা কি সমস্যার সমাধান করতে পারবো। তো আজ ক্লাসটা আর বর্ধিত করছি না। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি।